কয়েক মাস আগে নেপালের ন হাজার ফুট পাহাড়ের ওপরে এক প্রত্যন্ত অঞ্চলের এই হসপিটালটা রকম দেখতে ছিল প্রত্যন্ত অঞ্চল হওয়ায় এখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না তার মানে স্থানীয় ডাক্তারদের চিকিৎসা সরঞ্জাম ব্যবহারের সুযোগ ছিল না এবং মাঝে মাঝে অন্ধকারের মধ্যেই জটিল অস্ত্রোপচার করতে হতো একটা ফ্ল্যাশলাইট আর সাধারণ কিছু সরঞ্জামের সাহায্যে এদের যদি উন্নত চিকিৎসার প্রয়োজন হয় তাহলে তাদেরকে কয়েক ঘন্টা হেঁটে অন্য জায়গায় যেতে হয় আর এই সীমাবদ্ধতার ফলে এখানে মৃত্যু আর গর্ভপাতের ঘটনা প্রায় ঘটছে তাই আমাদের লং টার্ম পাওয়ার যাদের সাথে আমরা আগের তিনটে বিস্ক ফিলান্থ্রপি ভিডিওতে কাজ করেছি আর ড্যারেনকে তাদের সাথে খোলগাঁও গ্রামে পাঠিয়ে দিলাম এই সমস্যার সমাধানে সাহায্য করতে যেখানে তাদের দারুণ অভ্যর্থনা জানানো হয়েছিল আর জায়গাটা ছিল নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম সেরা জায়গাগুলোর মধ্যে একটা প্রথম দিন সকালে ড্যারেন সঞ্জয় নামে একজন স্থানীয় গিব পাওয়ার ইঞ্জিনিয়ারের সাথে দেখা করল যে নীরা সম্পর্কে একটা মর্মান্তিক গল্প বলেছিল নীরা গ্রামের একজন মহিলা যে তার বাচ্চাকে হারিয়েছিল প্রচন্ড ঠান্ডার জন্য এবং উপযুক্ত চিকিৎসা সুবিধা ও সরঞ্জামের অভাবের কারণে ওকে বর্ষার রাস্তায় সবচেয়ে কাছের বার্থিং সেন্টারের মধ্যে যেতে হতো কিন্তু সেটাও অনেকটা দূরে থাকায় ও বার্থিং সেন্টারে পৌঁছতে পারেনি আর শিশুটাকে হারাতে হয়েছিল আর সরকারি টাকার অভাবের জন্য এই হাসপাতালটা অন্তত দু সালের আগে পর্যন্ত বিদ্যুৎ পাবে না যদি থাকতো তাহলে ওর ক্ষেত্রে পুরো সিচুয়েশনটাই বদলে যেত ড্যারেন জানত এটাকে আটকাবার জন্য আমাদের দ্রুত কাজ করতে হবে তাই সেই গ্রিন প্রোগ্রামের প্রতিষ্ঠাতা মালেসার সাথে দেখা করেছিল যে অনেক ছাত্র এবং স্বেচ্ছাসেবকদের নিয়ে এই প্রজেক্টটা শেষ করতে এগিয়ে এসেছিল আমি যখন ছোট ছিলাম তখন মালয়েশিয়াতে আমার ফ্যামিলির সাথে দেখা করতাম তখন প্রথম আমি সমুদ্র পাহাড় দেখেছিলাম আর তখনই আমি এটা বুঝতে পারলাম যে যদি আমরা মানুষকে এই প্রকৃতির সৌন্দর্য দেখার একটা সুযোগ করে দিতে পারি তাহলে নিশ্চয়ই তারা এই পৃথিবী এবং প্রকৃতির যত্ন নেবে তাই আমরা পুরো বিশ্ব থেকে ছাত্রছাত্রীদের নিয়েছি যারা এই ব্যাপারে ভাবে এবং কিছু করতে চায় এবং যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কোনো না হয় তাই আমরা এই এই পদক্ষেপ নিয়েছি যাতে বিশ্বটা অনেক অনেক সুন্দর হয়ে ওঠে সঞ্জয় এবং মেলিসার সাথে দেখা করার পরে খুবই উৎসাহিত হয়ে কাজটা শুরু করে দিয়েছিল সোলার প্যানেল এবং ব্যাটারি ইনস্টল করে হসপিটালে বিদ্যুৎ আনতে তার সাথে এই সম্প্রদায়ের জন্য আধুনিক সরঞ্জামের ব্যবস্থা করতে যাতে এটা একটা আধুনিক বার্থ সেন্টার হয়ে ওঠে ঠিক আছে আমরা প্রথম দিনের জন্য প্রস্তুত থ্রি টু ওয়ান টিভির সবাই এই কাজটার জন্য খুবই এক্সাইটেড ছিল করতে হবে প্রথম দিনের শেষে টিম খোঁড়াখুরি এবং সমস্ত ওয়ারিং শেষ করে ফেললো আমি সত্যি এদের অস্বীকার করতে পারি না কারণ এই গ্রামের মানুষদের মধ্যে কিছু একটা আছে তাদের সভ্যতা তাদের বন্ধুত্ব তাদের মেলামেশা আমাকে মাত্র কয়েক দিনের মধ্যেই তাদের পরিবারের অংশ করে তুলেছে এটা খুবই আনন্দের আমরা যখন এই বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম কেউ একজন দৌড়ে ভেতরে ঢুকলো এবং সে ভেতরে আগুন জ্বালালো এবং ধোঁয়া বেরোতে শুরু হলো আমরা জানতে পারলাম যে সে আসলে চা বানাচ্ছে এটি আদা সহ হিমালয়ান ব্ল্যাক টি আর এটা আমার জীবনের সেরা চা এই লোকেরা সত্যি খুবই সরল এবং এরা মানুষকে ভালোবাসতে জানে আমরা যেখানেই যাচ্ছি এরা আমাদের ভালোবাসছে তারা আক্ষরিক অর্থে আমাদের বাড়িগুলো খুলে দিয়েছে এবং বাড়ির ভেতরে আমাদের একটা বেড রুমও দিয়েছে যেখানে আমি আর ড্যান আরাম করে থাকতে পারি কিন্তু কনস্ট্রাকশন শুরু হবার কিছুক্ষণ পরেই ড্যানের শরীরটা খারাপ করলো আমি খুব অসুস্থ হয়ে পড়েছি আমাকে চেকআউটের জন্য তাড়াতাড়ি স্থানীয় কোনো ডাক্তারের কাছে যেতে হবে তার মানে এখন সে নিজেই বুঝতে পারলো যে এই রকম প্রস্তন্ত গ্রামে চিকিৎসা করানো কতটা কঠিন হতে পারে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে সবকিছুই বন্ধ রয়েছে আর কঠিন বাস্তব এটাই যদি তুমি এখানের কোনো গ্রামে অসুস্থ হয়ে পড়ো তাহলে কাছাকাছির করুণা একজন নার্স এখানকার লোকাল টাউন খোলা গ্রামের মধ্যে থাকেন ইনি আমাকে সাহায্য করতে এসেছেন কিন্তু সেখানে কোনো বিদ্যুৎ না থাকায় শুধুমাত্র প্রাথমিক চিকিৎসাই সম্ভব হয়েছিল সে ধরে নিল যে জ্ঞানের হয়েছিল গাটি গাটি হ্যাঁ আমার গাটি হয়েছে গাটি একটা রেয়ার নেপালি ডিজিজ আসলে এটা সামান্য ঠান্ডা লাগা কিন্তু এই সম্প্রদায় প্রায় আরো অনেক গুরুতর সমস্যার সম্মুখীন হয় যদি কোনো তাৎক্ষণিক এবং উন্নত চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন হয় তাহলে সেটা তখন পাওয়া যায় না প্রজেক্টটা যত এগোচ্ছিল টিমের ওপরে ততই চাপ বাড়ছিল তাই ড্যান কিছুটা বিশ্রাম পেলেও বাকিরা কনস্ট্রাকশনের কাজ চালিয়ে যাচ্ছিল এখন সাপোর্টিং স্ট্রাকচার তৈরি হয়ে গেছিল তাই আমরা সোলার প্যানেল ইনস্টল করতে শুরু করলাম সবার কঠোর জন্য আমাদের কাজ বেশ কিছুটা তাই সম্পর্কে পরিশ্রমের আরো কিছুটা জানলো যখন আমি আপার হিমালয়ের কাজ করছিলাম আর এখানে যন্ত্রপাতি রিপেয়ারিং এর কাজ করছিলাম তখন দেখলাম যে এখানে ইলেকট্রিসিটি নেই আর যখন আমি এখানে এলাম তখন দেখতে পেলাম একটা বাচ্চা একটা কাঠের বক্সের মধ্যে রয়েছে আর পাশে একটা লাইট বাল্ব রাখা রয়েছে যেটা ওকে হিট দিয়ে যাচ্ছে আর তারপরেই হঠাৎ করে আমার মাথায় একটা আইডিয়া এলো যে এরকম ইকুইপমেন্ট তো আমরাও বানাতে পারি তারপরেই আমি নেপালে একটা টিম তৈরি করি আর তারপরেই আমরা বানাই একটা বেবি ওয়ার্মার যেটাকে আমরা নেপালি ভাষায় ন্যানো রানি বলে রাখি যার মানে হচ্ছে ওয়ার্ম চাইল্ড ন্যানো রানি এতটা সাকসেস পায় যে তারা ইউএসএ তে পিপল চয়েস অ্যাওয়ার্ডও পায় আমার কাছে এটা একটা স্বপ্নপূরণ কারণ আমার লক্ষ্যই ছিল এই ধরনের একটা ওয়ার্মার তৈরি করা এবং মানুষকে এই ব্যাপারে আরো সচেতন করা বিশেষ করে এরকম প্রত্যন্ত গ্রামে যেখানে কোন রকম আধুনিক ফ্যাসিলিটি নেই জীবন বাঁচানোর ক্ষেত্রে সাধারণ চিকিৎসা সরঞ্জামের গুরুত্ব বুঝতে পেরে ড্যারেন সিদ্ধান্ত নেয় সঞ্জয়কে আরো দশটা বেবি ওয়ার্মার কিনে চমকে দেবে যাতে সে অন্য সম্প্রদায়কে এর সুবিধাগুলো দিতে পারে সঞ্জয় আমি আপনার কাছ থেকে আরো দশটি বেবি ওয়ার্মার কিনতে চাই আর আপনাকে হাসপাতাল বা সম্প্রদায়ের যা কিছু প্রয়োজন তা দিয়ে দিতে চাই থ্যাংক ইউ ভেরি মাচ ড্যারেন এটা আমার আর আমার টিমের জন্য অনেক বড় পাওনা আমি সত্যি বিশ্বাস করতে পারছি না আর মাত্র একটা দিন বাকি আমরা কনস্ট্রাকশন শেষ করার খুব কাছাকাছি ছিলাম আর পুরো টিম লাস্ট সোলার প্যানেলটা সাইন করল হ্যাঁ ঠিক আছে আর লাস্ট সোলার প্যানেলটা ড্যারেনই লাগালো আমরা একসাথে একটা বিদ্যুৎ বিহীন ভাঙা বিল্ডিংকে একটি সম্পূর্ণ চালু হাসপাতালে পরিণত করেছি যা এই সম্প্রদায়ের ষোলো হাজারেরও বেশি মানুষকে পরিষেবা দেবে আমি সত্যি অনেক কৃতজ্ঞ যে আমরা এখানে আসতে পেরেছি আর এদেরকে একটা উপহার দিতে পেরেছি যা আগামী প্রজন্মের কাছে এই মানুষজনদের কাছে একটা অর্থবহ প্রাপ্তি হয়ে থাকবে এখন রাত ঘনিয়ে আসছে আর এদেরকে অবাক করার সময় এগিয়ে আসছে তাই আমি আর অপেক্ষা করতে পারছি না প্রথমবারের মতো আলো জ্বালানোর সাক্ষী হতে পুরো গ্রাম হাসপাতালে এসেছিল একটি সম্প্রদায় জীবনে প্রথমবার বিদ্যুৎ দেখলো এটি দেখা যে কি সৌভাগ্যের ব্যাপার তা আমি আজকে অনুভব করলাম পরের দিন সকালে নিরাকে হাসপাতালে সঞ্জয় আমন্ত্রণ জানালো যাতে সে তাকে বেবি ওয়ার্মার সহ সমস্ত ইকুইপমেন্টগুলো দেখাতে পারে এখন ও খুবই আশাবাদী যে ওর সাথে যা ঘটেছে তার কারোর সাথেই ঘটবে না আর এখানে বার্থিং ফেসিলিটির জন্য খুবই খুশি এবং কৃতজ্ঞ নমস্কার লাস্ট সারপ্রাইজ দেবার আগে আমি এই ভিডিওর স্পন্সরকে ধন্যবাদ জানাতে চাই পৃথিবীর সবথেকে ভালো খাবার এই ফেস্টেবল নয় কেলক্স শুধু এই সময়ের জন্য কারণ তারা আমাদেরকে সাহায্য করছে আজ থেকে 31 জুন চব্বিশ পর্যন্ত কেলক্স বাইন্ড্যাপটের সাথে টিম আপ করেছে তোমাদের ফ্রি এক্সক্লুসিভ ক্যারেক্টার ক্রিয়েটর আইটেম দিতে ঠিক এই রকম ক্যামেল হ্যাট হ্যাট আর একটা চেরি ব্লসম ড্রেস এগুলো তুমি তখনই পাবে যখন তুমি কেলক্সের স্পেশাল মার্ক বক্সগুলো কিনবে ঠিক এইরকম কেলক্স ফ্রুট লুপস ফ্রস্টেড ফ্লেক্স অ্যাপেল জ্যাক্স আর কট বক্স তোমরা কিন্তু তিনটি ক্যারেক্টার ক্রিয়েটর আইটেম কালেক্ট করো আর এগুলো ছাড়াও মাইন্ড আর কেলক্স অরবট ডে ফাউন্ডেশন কে পার্টনার করেছে অরবট ডে হলো সেই ফাউন্ডেশন যারা আমাকে টিম ট্রিজে সাহায্য করেছিল তারা আড়াই লাখ গাছ লাগিয়ে চলেছে যেটা ইউএস এর জন্য খুবই প্রয়োজন এটা কিন্তু দারুণ ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এদের সব টার্মস এন্ড কন্ডিশনস দেখতে পাবে ঠিক আছে ফেস্টিভ্যালস আমাকে ক্ষমা করে দাও আমি চিট করেছি শুধুমাত্র অপরকে সাহায্য করতে থ্যাংক ইউ কেলক্স এই ভিডিওটা স্পন্সর করার জন্য চলো আবার ফিরে যাওয়া যাক যখন আমরা সঞ্জয়ের সাথে কথা বলছিলাম তখন আমরা জানতে পারলাম ও নেপালি হয়েও কখনো এভারেস্ট দেখেনি আর ওর এটা স্বপ্ন ছিল একবার অন্তত এভারেস্ট দেখার তাই শেষ দিন সকালে আমরা সিদ্ধান্ত নিলাম ওকে সেটা আমরা আমরা সারপ্রাইজ এভারেস্টের এত কাছাকাছি আছি আর সেটা দেখতে না যাওয়াটা দুর্ভাগ্য আমরা সঞ্জয়কে হেলিকপ্টার যতদূর যেতে পারবে এভারেস্টের সেই উচ্চতায় নিয়ে গেলাম সেখানে অক্সিজেন খুবই কম থাকায় ড্যারেন ড্যান আর সঞ্জয় মাত্র দু মিনিট থাকার অনুমতি পেলো হলে তাদের অক্সিজেনের অভাবে হাইপক্সিয়া হয়ে যেত আর আমি এখন পৃথিবীর সর্বোচ্চ পয়েন্টে একসঙ্গে রয়েছি আমি এটা বিশ্বাসই করতে পারছি না এভারেস্ট দেখে সঞ্জয় আবেগে হাঁটু গেড়ে বসে পড়েছিল একটা অসাধারণ আমার স্বপ্ন ছিল এখানে আসার আর এভারেস্টকে দেখার আরো একবার আমি ধন্যবাদ জানাতে চাই পাওয়ার এবং গ্রিন প্রোগ্রামকে এই প্রজেক্টটাকে সফল করে তোলবার জন্য স্বাভাবিকভাবে এই প্রজেক্টগুলোর মধ্যে অনেক কিছু থাকে তাই এগুলো সম্পর্কে আরো কিছু জানতে চাইলে ড্যান কিছু বিহাইন্ড দ্য সিন ভিডিও বানিয়েছে তোমরা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে সেগুলো দেখতে পাবে এখন আমি দেখাবো তোমাদের বিস্ট বিহাইন্ড দ্য এনজয় হাততালি দাও আমরা শেষ করেছি আমি দেখেছি তোমরা অনেক অন্যান্য ভিডিওতে ক্লিক করো তাই আমি যতক্ষণ কথা বলবো এখানে ভিডিওটা চলবে যাতে তোমরা আমার কথাগুলোকে শোনো আমরা যা অ্যাড রেভিনিউ পাই আর এই ভিডিও গুলোর ক্ষেত্রে আমরা যা ইনকাম করি পুরোটাই বিস ফিল যায় তাই সবসময় ভিডিও গুলো দেখো যাতে আমরা মানুষদের সাহায্য করতে পারি তাই যাও অন্য ভিডিওগুলো গুলো দেখো আরেকক্ষণি সাবস্ক্রাইব করো না হলে তোমরা অপরকে সাহায্য করতে চাও না